আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আপনারা অনেকেই কমেন্টস করে বলেন যে ভাই এখনও তো মালদ্বীপ ভিসা চালু হয় নাই, এখনও তো মালদ্বীপ খোলে নাই। তো যাই হোক, আপনাদের এই যে একটা ভাইয়ের কাছে আসছি, তার কাছ থেকে সত্য কথাটা শোনেন, আসলে মালদ্বীপের ভিসা খোলা আছে কিনা, চায়না কোম্পানির ভিসা চালু আছে কিনা, এই ভাইয়ের সাথে একটু কথা বলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভাই ভালো আছি। আপনি কি কোম্পানিতে আসছেন ভাই?
ভাই আমি চায়না কোম্পানিতে আসছি।
ও, চায়না কোম্পানিতে আসছেন।
জি ভাই, এক সপ্তাহ ধরে আসছি ভাই।
কতদিন হইলো চায়না কোম্পানিতে আসছেন? ও আচ্ছা, আপনাদের এই চায়না কোম্পানিতে কি ভিসা উঠতেছে ভাই? লোকজন কি বাংলাদেশ থেকে আসতে পারবে?
জি ভাই আসতে পারবে। আমরা এক সপ্তাহ ধরে আসছি। কোম্পানিতে নিচে চারশো ডলার বেতন, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম আছে শুক্রবার যদি ডিউটি থাকে।
ও, তাতে ভাই মোটামুটি এখানে সুযোগ সুবিধা কীরকম যদি একটু বলেন।
সুযোগ সুবিধা ভাই, চারশো ডলারে দেখা যায় বাহান্ন হাজার টাকা বেতন আসে। আবার থাকা খাওয়া ফ্রি কোম্পানি, শুক্রবারে ওভার টাইম আছে। দেখা যায় যে যদি ভালো হলে ডিউটি করা যায় সত্তর হাজার টাকা মাস পাঠা পাঠানো যাবে।
ও, তাহলে মনে হয় আপনার কাজ জানা আছে, এই জন্য বেতনটা বেশি বেশি ধরছে।
জি ভাই, আমি শাটারিং কার্পেন্টার অপারেটর।
ও আচ্ছা ভাই, যারা এই যে নতুন আসবে, যারা হেল্পার, তাদের বেতন কত হবে একটু যদি বলেন?
তাদের বেতন তিনশো ডলার ভাই।
তিনশো ডলার বেতন হবে না?
হ্যাঁ, তিনশো ডলার।
তিনশো ডলার ভাই বেতন হলে বাংলাদেশের তাতে কত টাকা হয়?
ছত্রিশ হাজার টাকা হয় ভাই। যদি ডলার দেয় ছত্রিশ হাজার হবে, আর যদি মালের রুপিয়া দেয় তাহলে কিছু কম হবে।
ছত্রিশ। ও, ওভারটাইম তো আছে প্রচুর পরিমাণে।
হ্যাঁ ভাই, ওভার টাইম আছে শুক্রবারে, ছুটির দিনেও ওভার টাইম আছে ভাই। চায়না কোম্পানিতে শুক্রবারেও ওভার টাইম করায়। আবার এমনি দুই ঘন্টা করে ডেলি আছে।
তো ধন বুঝতে পারছি ভাই, ধন্যবাদ ভাই, আপনি ভালো থাকবেন ভালো তথ্য দেওয়ার জন্য। তো যাই হোক, আপনারা যারা এই চায়না কোম্পানিতে আসার জন্য কাগজপত্র জমা দিয়েছেন, আপনারা খুব শীঘ্রই চায়না কোম্পানিতে আসতে পারবেন। চায়না কোম্পানি কিন্তু এখন ভিসা উঠতেছে, বুঝছেন? আপনারা অনেকে বলতেছেন যে ভাই চায়না কোম্পানির ভিসা ওঠে না, আপনারা উল্টাপাল্টা নিউজ করেন। দেখেন ভাই, আপনারা কোনো আমরা কোনো সময় উল্টাপাল্টা নিউজ করি না। অফিস আমাদের যেভাবে বলে ঠিকই সেভাবে আপনাদের প্রচার করার চেষ্টা করি, ঠিক আছে? তো ধন্যবাদ, ভালো থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।